জলপাইগুড়ি বিদ্যুৎ বিভাগের সাব স্টেশনের ৮ জন কর্মীকে বিনা নোটিশে কাজ থেকে সরিয়ে দেওয়ার প্রতিবাদে লড়াইয়ে নামল সিআইটিইউ। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন কোম্পানি জলপাইগুড়ি স্টেশনে ৮ জন কর্মীদের বিনা নোটিশে কাজ থেকে বসিয়ে দেওয়ার প্রতিবাদে লড়াইয়ে নামল সিআইটিইউ অনুমোদিত পশ্চিমবঙ্গ বিদ্যুৎ সহায়ক কর্মী ইউনিয়ন জলপাইগুড়ি জেলা কমিটি। ছাঁটাই হওয়া শ্রমিকদের বক্তব্য, এই সাবস্টেশন তৈরি হওয়ার সময় থেকেই তারা এখানে কাজে নিযুক্ত। তারা টাউন সাবস্টেশনের জন্যই কাজে নিযুক্ত, কিন্তু এই সাব স্টেশনের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কোনো রকম আইনি পথে না গিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে তাদেরকে এক সাবস্টেশন থেকে আরেক সাবস্টেশনে পাঠিয়ে দিতে চাইছে। শ্রমিকদের অভিযোগ, যদি সেখানে কাজ করতে গিয়ে তাদের কোনো সমস্যা হয় তখন তারা সব রকম আইনি সুযোগ থেকে বঞ্চিত হবেন। তাদের আরও অভিযোগ যে কোনো রকম লিখিত নির্দেশ না দিয়ে তাদের কাজে বসিয়ে দিয়েছে এবং লিখিত নির্দেশ না দিয়েই তাদের অন্যখানে পাঠাবার উদ্যোগ গ্রহণ করছে। ডিপার্টমেন্টকে জানানো সত্ত্বেও ডিপার্টমেন্ট থেকে কোনো রকম সদর্থক পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে তারা অভিযোগ করেন। সংগঠনের জেলা সভাপতি কৃষ্ণ সেন জানান, শ্রমিকদের বেআইনিভাবে তাদের এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাবার উদ্যোগ গ্রহণ করছেন ঠিকাদার। ৪৫ দিন হাজিরা কাজ করিয়ে নিয়ে তাদের বেতন দেওয়া হচ্ছে ২৬ দিনের। একটানা ১০ দিন ২৪ ঘন্টা করে তাদের কাজ করতে হচ্ছে কখনো কখনো। এটা অমানবিক বিরোধী। সবটা জেনেও ডিপার্টমেন্ট কোনো রকম ব্যবস্থা নিচ্ছেন না। শ্রমিকেরা লিখিতভাবে জানিয়েছেন, কিন্তু ডিভিশনাল ম্যানেজার কোনো রকম ভূমিকা পালন করছেন না। তীব্র গরম শহরে মানুষদের ঠিকাদারের এই স্বৈরাচারী মনোভাবের কারণে কষ্ট পাচ্ছেন, কারণ দীর্ঘ সময় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলেও তাদের কাজে না ঢোকানোর জন্য শহরের মানুষ পরিষেবা পাচ্ছেন না। বিদ্যুৎ সহায়কদের আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছেন এলাকার মানুষ। তারা বলছেন, এরা ভালো ছেলে, ভালো কাজ করছে। যে কোনো সমস্যায় এদের কাছে এলে এরা খুব দ্রুততার সাথে সেই সমস্যার সমাধান করবার চেষ্টা করে। ঠিকাদারের এই অমানবিক আচরণের বিরুদ্ধে আমরা শ্রমিকদের পাশে আছি। এই লড়াইয়ে সংগঠনের কার্যকারী সভাপতি মিন্টু নন্দী, সম্পাদক রজনী রায় সহ অন্যান্য সাব স্টেশনে শ্রমিকেরা উপস্থিত ছিলেন।
বলছি, আপনি জমিতে জল দিচ্ছেন, কি ব্যাপার?
ফসল নষ্ট হচ্ছে, বৃষ্টি নেই অনেক দিন হতে, এই জন্য পটল বাড়ির জল দিতে হয়, কুশির বাড়ির জল দিতে হয়, ভুট্টা মারা যাচ্ছে।
কি অবস্থা জমির বর্তমানে?
বর্তমানে জমির অবস্থা তো খুবই খারাপ।
শুকিয়ে গেছে নাকি একদম?
হ্যাঁ, একদম শুকিয়ে গেছে।
কতদিন থেকে বৃষ্টি নেই?
ধরো 2 মাস হাতে বৃষ্টি নেই।
2 মাস থেকে বৃষ্টি নেই।
2 মাস থেকে বৃষ্টি নেই।
মানে তা আমাদের রোদের দাপট প্রচণ্ড নাকি?
তারপর বেশি রোদ্দুর।
মানে যদি জল না দেন তাহলে কি ফসলে ক্ষতি হবে?
ক্ষতি হবে তো, ফল ধরবে না গাছে।
তো এই যে জল দিচ্ছেন, এতে জল কতক্ষণ থাকবে বলে মনে হয়?
কতক্ষণ থাকবে? আধা ঘন্টার মতন থাকবে। জল তো শুকিয়ে যাচ্ছে, দিতে দিতে শুকিয়ে যাচ্ছে।
তারপরে জল দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
বৃষ্টির কি কোনো সম্ভাবনার খবর পাওয়া গেছে? মানে কি খবর আছে?
মানে মাঝে মাঝে তো পাওয়া যাচ্ছে, কিন্তু বৃষ্টি তো হয় না।
আপনারা কি চাচ্ছেন, মানে বৃষ্টি হোক নাকি?
হ্যাঁ, বৃষ্টি হোক।
আপনার নাম?
নিরিন রায়।
উষ্ণ ওয়েদারও রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু শুষ্কতাও রয়েছে। এই ধরনের পরিস্থিতিতে কিন্তু মানুষের শরীরেও কিন্তু জলের চাহিদা বাড়ে, ডিহাইড্রেশন হতে পারে, তারা ফিল্ডের মধ্যে সানস্ট্রোক বা ডিহাইড্রেশনে পড়ে যেতেও পারে। সেই জন্য কৃষকদের খুব প্রখর তাপমাত্রা যখন বাড়ছে, বিশেষ করে 12টা থেকে 3টে, এই সময় ছায়া জায়গায় বা কাজ থেকে দূরে গাছের নিচে বা বাড়িতে থাকা দরকার। সকাল এবং হচ্ছে বিকালের দিকে কাজ করা দরকার, ঘন ঘন জল খাওয়া দরকার। যদি মাঠে কাজ করতেই হয় তাহলে ছাতা বা কোনো কিছু দিয়ে মাথা ঢেকে রাখতে হবে এবং সঙ্গে কিন্তু লবণ বা লেবু দেওয়া জল রাখতে হবে, সেটা কিন্তু ঘন ঘন খেতে হবে।
সেচের কাজ কখন করা উচিত এই সময়টাতে?
সেচ অবশ্যই বিকালের দিকে বা দেওয়াই শ্রেয়, কারণ সকালের দিকে জল দিলে কিন্তু আবার তাপমাত্রা বাড়ছে খুব তাড়াতাড়ি, সেই জল কিন্তু বাষ্পীভূত হয়ে যাবে, জলের ঘাটতি হবে। সেই জন্য যতটা সম্ভব বিকালের দিকে জলসেচ দিক, হালকা হালকা করে জলসেচ দিক, কারণ এখন ক্রমশ জলের যে ওয়াটার লেভেল সেটাও কিন্তু ডিপ্লেশন হচ্ছে, মানে নেমে যাচ্ছে। সেই জন্য আমরা বলবো কাছাকাছি নদী, ঝোড়া বা যতটা জলের রয়েছে আমাদের, সেটা কিন্তু সুষমভাবে ব্যবহার করে আমাদের যে উৎপাদন সেটাকে কিন্তু বজায় রাখতে হবে। এটাও কিন্তু এই সময় যেহেতু 12টা থেকে 3টে খুব তাপমাত্রা থাকছে, এই সময় কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশকের স্থায়িত্ব কমে যায় এবং খুব তাড়াতাড়ি ভেঙে যায়, ফলে কার্যক্ষমতা অনেকটা কমে যায়। সেজন্য যতটা সম্ভব বিকালে বা সন্ধ্যার দিকে স্প্রে করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে মাটিতে যাতে রস থাকে সেই জন্য হালকা জলসেচ দেওয়ার পরে যদি বিভিন্ন ধরনের অন্তর্বাহী কীটনাশকগুলো ব্যবহার করা হয় তাহলে শোষক পোকাগুলো, বিশেষ করে থ্রিপস বা বিভিন্ন ধরনের সাদা মাছি, গ্রিন ফ্লাই, এগুলো কিন্তু খুব সহজেই দমন করা যাবে।
তাদের কাছ থেকে বহিষ্কার করা হলো?
আমাদের এইখানকে লোকাল কাজ করানো ইসে বলে, কিন্তু আমরা লোকাল কাজ এখানে আসি না। তার বলে আমাদের উপরে ম্যানেজার দিয়ে হুমকি দেখায় যে এখানে তোমরা যদি কাজে যদি না আসো তাহলে তোমাদের বানারহাট বা রাধাবাড়ি তোমাদের পাঠানো হবে।
আপনারা কার আন্ডারে কাজ করেন?
আমরা তো কন্ট্রাক্টর আন্ডারে কাজ করি।
কি চুক্তি হয়েছিল আপনাদের সাথে?
আমাদের সাথে ওইরকম কোনো চুক্তি নেই যে আমাদের এখান থেকে কাজ বাদ দিয়ে বানারহাট পাঠাবে বা রাধাবাড়ি পাঠাবে, সেরকম কোনো আমাদের সাথে চুক্তি হয় নাই।
কি করবেন এখন তাহলে?
আমরা তো এইখানেই কাজ করতে ইচ্ছুক, আমরা অন্য জায়গায় কাজ করার ইচ্ছুক নেই।
কয়দিন থেকে কাজ নেই আপনাদের?
আমাদের এখানে 4 দিন ধরে কাজ নেই আজকে। আমরা কাজ জয়েন করেছিলাম, কিন্তু ম্যানেজার আমাদের হুমকি দিয়ে কাজ এখানে বসিয়ে দিয়েছে যে তোরা এখানে কাজ ধরবি না, তোদের নামে ডিভিশনে চিঠি করা হবে।
আপনার নাম?
আমার নাম অরূপ সরকার।